শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আমরা GST কথাটার সঙ্গে সকলেই প্রায় পরিচিত। GST হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। আমরা যে খাবার খাই, আমরা যে জিনিসপত্র কিনি, তার ওপরে কিন্তু সরকার একটা ট্যাক্স নিয়ে থাকেন। সে ট্যাক্স 5% থেকে 28% বা তারও বেশি ট্যাক্স, বিভিন্ন জিনিসের ওপরে বিভিন্ন ট্যাক্সের পার্সেন্টেজ রয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার বা GST sell এটা একটা মনস্থির করেছেন যে GSTর একটা সংস্কার করার দরকার। তো সেই মতো কিছু GST ট্যাক্সের পার্সেন্টেজ সেটা কমানো হয়েছে। বিভিন্ন সার্ভিসের ক্ষেত্রে বলুন, বিভিন্ন গুডসের ক্ষেত্রে বলুন, কমানো হয়েছে। কিন্তু কৃষিক্ষেত্রে, সেই কৃষিক্ষেত্রেও কিন্তু GSTর একটা সংস্কার হয়েছে। কিন্তু কি সংস্কার হয়েছে, কতটা সংস্কার হয়েছে, কৃষকেরা এর থেকে কতটা উপকৃত হবেন, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর উত্তম রায়কে। উত্তমবাবু, আপনাকে Akashvani Murshidabad এর পক্ষ থেকে নমস্কার।
আপনাদেরকেও নমস্কার এবং শ্রোতা বন্ধুরা, আমার যে কৃষক ভাই বোনরা আছেন তাদেরকে আমার তরফ থেকে নমস্কার জানাচ্ছি।
এবং সঙ্গে রয়েছি আমি কৃষ্ণেন্দু পাল। উত্তমবাবু, প্রথমে একটু আমরা জিজ্ঞাসা করে নিই, এই যে GSTর যে সংস্কার হলো, এই সংস্কারের ফলে কৃষকেরা কতটা উপকৃত হবে বা সাধারণ মানুষ কতটা উপকৃত হবে?
খুব ভালো জিনিস, ভালো প্রশ্ন। আমরা সাধারণ মানুষ যারা আমরা আছি, আমরা সাধারণ মানুষ এবং তার সঙ্গে কিন্তু আমরা কৃষকও। আমরা কৃষকরাই সাধারণ মানুষ এবং সাধারণ মানুষটাই কৃষক। আমরা এতদিন ধরে কিন্তু আমাদের একটা চাপ ছিল যে আমরা যাই কিনছি বাজারে গিয়ে তার উপরে একটা GST, এই যে ট্যাক্সের একটা বোঝা, সে বোঝাটা কিন্তু মনে হচ্ছে যে একটা কিছুটা হলেও আমাদের উপর থেকে একটু চাপটা কমবে।
তাতে করে কিনা আমাদের 22শে সেপ্টেম্বরের পর থেকে যেটা আমাদের মনে হচ্ছে যে কিছুটা হলেও আমাদের সুরাহা মিলবে। কৃষক সমাজে একটি বিশেষ আলোচনা এখন শোনা যাচ্ছে, মাঠে ঘাটে যখন আমরা যাই কৃষকদের মধ্যে একটা আনন্দের একটা আবহাওয়া এসছে যে হ্যাঁ, কিছুটা হলেও দামটা এবার কমবে, সারের দাম কমবে, দুধের দাম এইসব দাম কমবে, ট্র্যাক্টরের দাম কমবে। তো চাষিরা কিন্তু আনন্দিত। এখন চাষিদের মনে কিন্তু ভালো একটা এফেক্ট পড়েছে।
চাষিদের মনে একটা বেশ ভালো রকমের এফেক্ট পড়েছে।
কারণ চাষিরা দেখুন, চাষিরা সারাদিন কাজ করে, সারাদিন পরিশ্রম করে, তার এই সামান্য একটু চিলতে জমিতে কিছুটা উৎপাদিত করলো, তার থেকে নিয়ে গিয়ে যখন বাজারে বিক্রি করছে, সে কিন্তু সেই দামটা পাচ্ছে না। কিন্তু যখন সেটা নিয়ে গিয়ে অন্য কেউ সেটাকে ভ্যালু এডিশন করিয়ে বিক্রি করছে, আমকে নিয়ে গিয়ে জ্যাম জেলি স্কোয়াশ করে যখন বিক্রি করছে, তখন তার দামটা অনেকাংশে বেড়ে যাচ্ছে।
ঠিক, অনেক বেড়ে যাচ্ছে।
তো চাষিরা তো কিছু পাচ্ছে না। এই জন্য চাষিরা যদি তার চাষের খরচটা কমাতে পারে কিছুটা হলেও, তাহলে এটা তাদের লাভ। এবং তাতে আমার যেটা মনে হচ্ছে যে সাধারণ মানুষ এবং যারা কৃষক সমাজ যারা আছেন, ওদের কিন্তু কিছুটা হলেও সুরাহা আসতে চলেছে।
তো কৃষিক্ষেত্রে কোন কোন যন্ত্রপাতির ওপর বা কোন কোন সারের ওপরে বা পেস্টিসাইডের ওপরে কি GST কমলো?
আমরা যদি আপাত দৃষ্টিতে দেখি যে আমাদের ট্র্যাক্টরটা বলছিল যে ট্র্যাক্টর চাষ করতে ট্র্যাক্টর লাগে, পাওয়ার টিলার লাগে, তো এসবের ক্ষেত্রে কিন্তু আমাদের GSTটা কমিয়েছে, অনেকাংশে GST কমেছে। আমাদের 12% ছিল যেটাতে, যেমন আমাদের ধরুন agricultural tractor, drip irrigation, sprinkler irrigation, এগুলোতে 12% ছিল আগে GST, সেই জায়গাতে এখন করে দিচ্ছে 5% GST। তো এই যে 7% যে GST কমলো, তাতে কিন্তু আমাদের কিন্তু অনেকটা কিন্তু আমাদের ক্রয় ক্ষমতা, হ্যাঁ, 7 টাকা কমে গেল।
অনেকটাই কমলো, মানে 100 টাকা থেকে 7 টাকা কমে গেল।
তাহলে কিন্তু এতে কিন্তু আমাদের অনেকটাই লাভ হবে। কারণ আমরা হচ্ছে কত টাকা আমি খাটাবো, বেশি টাকা খাটিয়ে কম লাভ করা থেকে কম টাকা খাটিয়ে বেশি লাভ করা ভালো। আমি 100 টাকা খাটিয়ে 5 টাকা লাভ করছি, আর 90 টাকা খাটিয়ে 5 টাকা আমি লাভ করছি, সেটা অনেকটা ফারাক আছে কিন্তু। তা আমরা ওই জন্যই চাষিরা ভাবছি যে আমি কম টাকা খাটাবো, লাভ আমার সেম থাক, তাতে আমার চাপ নেই, কিন্তু আমার তো খরচটা আমার ইনভেস্ট আমার কম হচ্ছে, কম হচ্ছে।
ইনভেস্টটা কম হচ্ছে। ঠিক।
এছাড়া ধরুন আমাদের সোলার পাওয়ার যে ইরিগেশন, এখন যেহেতু আমাদের ভারতবর্ষে যা অবস্থা, বিদ্যুতের যা অবস্থা, খুবই আমাদের খুব চাপে থাকি, আমাদের কল কারখানা বেড়ে গেছে, বিদ্যুতের ঘাটতি, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সোলার সিস্টেমে যেটা ইরিগেশন হয় সেটা আমাদের খুব দরকার।
তাতে সরকার কিন্তু তাতে ভর্তুকিও দিচ্ছে এবং তার উপরে GST কিন্তু কমিয়ে দিয়েছে, 5% GST করে দিয়েছে।
কমিয়ে দিয়ে মানে আগামী দিনে কৃষকদেরকে সোলার পাম্প নিতেই হবে, করবে।
কৃষক সোলার পাম্প নিতে অনেকটা সহায়তা করবে এবং কৃষকরা অনলাইন ফর্ম ফিল আপ, আমি কৃষকদের ভাইদের জন্য বলছি, এখন যারা আমাদের পশ্চিমবঙ্গের আমাদের অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে কৃষি দপ্তরের যেগুলো আমাদের বিভিন্ন যন্ত্রপাতির জন্য যারা আবেদন করবেন অনলাইনে আপনারা আবেদনটা করতে পারেন। এখন আমাদের ফার্টিলাইজার সারের দাম কমবে, কারণ GSTটা কমে যাবে, 5% চলে আসবে, 5% GST হবে। পেস্টিসাইডস যেটা আমাদের কেমিক্যালস বা আমাদের বিষ তেল দিয়ে আমরা, তাতেও আমাদের GSTটা কমবে, 5% হয়ে যাবে। তাহলে আমাদের এই যে একটা খরচটা যেটা কমবে, তাতে করে কিন্তু আমাদের যেটা পুঁজিটা যেটা আমাদের লাগতো, পুঁজিটা আবার আমাদের কম লাগবে, সেটা আমাদের একটা ভালো দিক।
ঘুরে এসে দেখা যাচ্ছে যে চাষের খরচটাও কমে যাবে, কমে যাবে,
চাষে খরচটা কমে যাবে। এবং আমি যেটা বলবো, যেহেতু আমাদের কেমিক্যাল ফার্টিলাইজার বা রাসায়নিক সার আমাদের ভারতবর্ষে যেটা তৈরি হয়, কিছুটা আমাদের বিদেশ থেকে আমাদেরকে নিয়ে আসতে হয়, নিয়ে এসে ভারতবর্ষে আমাদের বিক্রি করতে হচ্ছে, তার জন্য দামটা অনেকটা বেড়ে যাচ্ছে। সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা যদি অর্গানিক মেনিউরে চলে যেতে পারি বা বায়ো ফার্টিলাইজার ইউজ করতে পারি, আমরা বায়ো ফার্টিলাইজার ইউজ করা খুব দরকার।
খুব দরকার। ঠিক,
বায়ো ফার্টিলাইজার ইউজ করলে আমার রাসায়নিক সারের অনেকাংশে আমাদের ব্যবহারটা কমানো যায়, এটা একটা ভালো দিক। এছাড়া আমাদের বায়ো পেস্টিসাইডস রয়েছে, ওইগুলোর দাম কমবে, GST কমা মানে দাম একটু কমবে, দাম একটু কমবে।
সবটাই কমবে,
ফলে ওভারঅল যদি আমি দেখি, আমাদের ফলের দাম, সবজির দাম, তাতেও আমাদের অনেকটা সস্তা হয়ে যাবে। ফুড প্রসেসিং যে যারা করবেন, কোনো যদি এফপিও বা এফপিসি যদি কোনো মানুষ আমি ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি খুলবো, তাতেও কিন্তু ওনাদের GSTটা অনেকাংশে ওরা কম পাবেন। আমাদের ধান চাষ করতে গেলে পেডি ট্রান্সপ্লান্টার বেরিয়েছে, পেডি থ্রেশার, হুইট থ্রেশার, এইসব যন্ত্রপাতি যদি আমি কিনতে যাই পার্সোনালি বা কোনো একটা ফার্মার্স ক্লাব থেকে বা কোনো এফপিসি থেকে আমি কিনতে যাই বা কোনো কোঅপারেটিভ থেকে কিনতে যাই, তাতে কিন্তু আমাদের GSTটা কমে গেছে, অনেকটাই কমে যাবে।
অনেকটাই কম।
ফলে আমরা এইসব জিনিসগুলো কিন্তু যদি আমরা ওভারঅল ভাবি যে কৃষি ক্ষেত্রে আমাদের যে একটা কিন্তু চাষিদের জন্য একটা ভালো দিক করলেন সরকার, সরকারকে এই জন্য সাধুবাদ দেওয়া দরকার।
হুম, ঠিক।
কৃষকের পক্ষ থেকে আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে সরকারের সাধুবাদ জানাই। কারণ চাষিরা সবসময় বলে যে আমরা চাষ করব স্যার, কি করে চাষ করব, এত টাকা খরচ, এত টাকা খরচ।
প্রত্যেকটা জিনিসে মানে এটা সবসময় শুনি শুনি যে সারের দাম বেড়ে গেছে, এমনিতেও লেবারের দাম বেড়ে গেছে।
সবসময় আমাদের এটা একটা লেবারের দাম বেড়ে গেছে, সারের দাম বেড়ে গেছে।
প্রত্যেকটা জিনিসেরই দাম।
এইবার যদি একটু ওরা সাশ্রয় পায়, দামটা একটু কমে, তাহলে ওদের মধ্যে সে চাষের যে ইয়েটা, কারণ উদ্দীপনাটা, চাষির ছেলেরা সব চাষ সেরে সব চলে যাচ্ছে, লাভ নেই লাভ নেই বলছে।
উদ্দীপনাটা,
তাও যদি এখন এইগুলোর মাধ্যমে যদি কিছু আমরা চাষিদের ছেলে মেয়েদের যদি আমরা কৃষিকাজে আমরা ধরে রাখতে পারি, মাইগ্রেশনটা যেন কমাতে পারি, তাহলে কিন্তু আমাদের রাজ্যের জন্য এবং বিভিন্ন রাজ্যের জন্য এবং দেশের জন্য কিন্তু এটা একটা ভালো দিক।
ভালো দিক। এছাড়া ধরুন চাষের তো বিভিন্ন দিক রয়েছে, ইন্টিগ্রেটেড ফার্মিং বলুন বা এই ধরনের যে ফার্মিংগুলোতে চাষবাস হবে, তো সেক্ষেত্রে GST-র কোনো প্রভাব রয়েছে?
হ্যাঁ, সরকার এখন বলছে যে ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমকে প্রমোট করুন, ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমকে নিয়ে আসুন। সেটা কী জিনিস? সেটা হচ্ছে আমার জমিতে আমার পুকুর থাকবে, পুকুরের পাড়ে চাষবাস করব, লেবু গাছ, সুপারি গাছ, নারকেল গাছ থাকবে। পুকুরের ধারে আমি লাউ গাছ লাগাবো, করলা গাছ লাগাবো, সঙ্গে আমি মুরগি রাখবো, হাঁস রাখবো, শুকর রাখবো, ছাগল রাখবো, গরু রাখবো, আদা হলুদ চাষ করব। তাহলে এই যে একটা মিশ্রণ, এই মিশ্রণের ফলে আমাদের কিন্তু একটা সাপোর্টিং আমরা পাচ্ছি, যে আমি মাছ থেকে কিছু পেলাম, আমি ধান থেকে কিছু পেলাম, আমি আমার মধুর বাক্স রাখতে পারি, হানিবি মধুর বাক্স রাখতে পারি, তাতে আমি কিছু পেলাম, ভার্মি কম্পোস্ট আমি একটা ইউনিট করতে পারি, তাতে আমি কিছু পেলাম। সব মিলিয়ে আমার দিনের শেষে যদি আমি দেখি যে সবচেয়ে পাঁচ পাঁচ করে আমার আসে, আমার 500 টাকা আসলো। এই জন্য এখন সরকার বলছে যে ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমকে সবাই গুরুত্ব দিন এবং তাতে আপনারা আসুন, তাতে আপনাদের অনেকাংশে GSTও অনেকটা ছাড় পাওয়া যাবে, সেখানে ছাড় পাওয়া যাবে।
সেখানেও ছাড়টা রয়েছে।
এছাড়া যেটা সরকারের, ভারত সরকারের যে আরেকটি নতুন একটা মিশন এসছে, National Mission on Natural Farming. National Mission আগে ছিল এটা একটা প্রজেক্ট ন্যাচারাল ফার্মিংয়ের, প্রাকৃতিক কৃষি, এখন সেটা নিয়ে এসছে মিশন আকারে সেটাকে নিয়ে এসছে।
হুম, প্রজেক্ট, হ্যাঁ। এখন মিশনে
তাতে করে যদি কোনো এফপিসি বা এফপিও বা কোনো ফার্মার্স ক্লাব বা যদি কোঅপারেটিভ বা যদি কোনো ব্যক্তি সেটা করতে যায়, ওই ধরনের অর্গ্যানিক্যালি চাষ করতে যায়, তার জন্য কিন্তু অনেকাংশে সরকারের কাছ থেকে সাপোর্ট পাবে, সরকার সাবসিডি দেবে এবং GST-তে তো ছাড় পাচ্ছেই, সঙ্গে সঙ্গে কিছু কিছু সাবসিডিও দেওয়া হবে।
আছে, সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
সোলার জন্য সাবসিডি দিচ্ছে। আগামীকালে যেটা আমরা আগেও বলেছিলাম ড্রোন নিয়ে, ড্রোনেরও একটা কিন্তু দিক আসছে, সেটা ড্রোনটাও কিন্তু আমাদের দেখবেন আসছে দিনে ড্রোনটা আমাদের একটা এমন একটা হয়ে যাবে যে সবার মানে প্রায় ঘরে ঘরে বা আমাদের পাড়ায় পাড়ায় একটা করে ড্রোন থাকবে, সেটা একটা ভালো দিক।
ড্রোন। সঙ্গে সবার ঘরে ঘরে পাড়ায় পাড়ায় একটা করে,
এবং সর্বোপরি দুধ বা ধরুন দই বা চিজ বা ব্রেড যেটা আমরা পাউরুটি খাই, সেইগুলো তো GST নীল, সেটা নীলই আছে, সেটা নীল আছে।
একদম নীল করে দিয়েছে।
কারণ সাধারণ মানুষ খাবে, সাধারণ মানুষের খাওয়ার জন্য GST দিয়ে খেতে হয়, তাইলে তো সবার তো GST দিয়ে খেতে গেলে তো তার সেরকম আয় নেই, আয়ের জায়গাটা তো আমার দেখতে হবে।
হুম, মুশকিল। এবং এগুলো পুষ্টিকর খাবার।
পুষ্টিকর খাবার, দুধটা পুষ্টিকর খাবার, তো এই জন্য সরকার তাতে GSTটা কিন্তু শূন্য করে। তো ওভারঅল আমরা যদি দেখি যে আমাদের পাওয়ার টিলারের দামে কিন্তু GST 5% করে দিয়েছে,
এখন তো প্রত্যেক কৃষকই প্রায় চাষবাস করছে যন্ত্রের মাধ্যমে করছে, এটা একদম কমন হয়ে গেছে।
রাখছে, যন্ত্রের মাধ্যমে করছে। আপনার স্প্রেয়ার, ফুড স্প্রেয়ার কিনুন, ফুড স্প্রেয়ার কিনবেন বা উইডার কিনবেন, তাতে কিন্তু এখন অনেকাংশে কম, 5% GST, 5% GST তো দিতে হবে।
এটা তো আগে ছিল না। ঠিক, অনেক কম খরচ হয়ে যাবে। GST দিতে হবে,
GST কিছুটা তো রাখতে হবে, কারণ সরকারকে দেশ চালাতে হবে।
দিতেই হবে অবশ্যই। হুম হুম, ঠিক।
আমাদের নালে ভারতবর্ষের জিডিপিটা তো নালে অনেকটা পড়ে যাবে।
হুম,
তো জিডিপিটাকে ধরে রাখতে গেলে আমাদের তো কিছু তো আমাদের ট্যাক্স নিতে হবে, না হলে সরকারের ইনকাম তো সেইভাবে বাড়বে না।
কিছু একটা ট্যাক্স নিতেই হবে, কিছু ট্যাক্স নিতেই হবে। তো আমাদের টাকাই তো আবার সরকারের টাকা টাকা।
আমাদের টাকাই তো সরকারের টাকা। এছাড়া মাছের যেটা আছে, আমরা টিন ফিশ খাই, প্রিজার্ভ মাছ, তাতে কিন্তু আমরা GSTটা কম কম করেছে, 5% GST করেছে।
হুম হুম, আচ্ছা।
মধু বললাম, মধুতে GST কম করেছে।
হুম
সর্বাদিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, তাহলে আমাদের চাষবাস করতে গিয়ে 22শে সেপ্টেম্বরের পর থেকে আমাদের দেখার বিষয় যে আমাদের কতটা আমরা সাশ্রয় পাচ্ছি, চাষিদের মুখে কতটা আমরা হাসি ফোটাতে পারছি, সেটা ফোটাতে পারলে আমাদের সাফল্য, সরকারের সাফল্য।
হুম সাফল্য। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা কৃষিক্ষেত্রে GSTর যে সংস্কার, সেই সংস্কার নিয়ে আমরা আলোচনা করলাম। কোন কোন ক্ষেত্রে আমাদের GST কমলো আর কি ছিল এবং কতটা আমরা উপকৃত হলাম, এই বিষয় নিয়েও কিন্তু আমরা আলোচনা করলাম। এই বিষয়ে যদি আরও কিছু আপনাদের জানতে হয় তাহলে কিন্তু আপনারা আপনার যে ব্লক, সেই ব্লকের কৃষি আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আপনাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র যেখানে রয়েছে সেখানে গিয়েও আপনারা এই বিষয়টা আরও পরিষ্কারভাবে জেনে নিতে পারেন। আর এতক্ষণ আমরা এই বিষয়ে আলোচনা করলাম, আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী এবং প্রধান ডক্টর উত্তম রায়, এবং সঙ্গে ছিলাম আমি কৃষ্ণেন্দু পাল। উত্তমবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
আপনাদেরকে নমস্কার, কৃষক বন্ধুদেরকে নমস্কার। সবাই ভালো থাকবেন। আগামী দুর্গাপুজো আসছে, সবাই আনন্দ করবেন।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए।
फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আমরা শুনে নেব লোকগীতি, শিল্পী স্বপন বসু।
একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশুরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। আরে মশার কামড়ে টানানু মশুরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি, মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি। আর সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশুরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা, কামড়ে আই মুই গাও দিনু খেতা, আর সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে।
এতক্ষণ শুনলেন স্বপন বসুর কণ্ঠে লোকগীতি।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বহরমপুর ব্লকের বহরুল গ্রামের একটা পুকুর পাড়ে। এই পুকুর পাড়ে দাঁড়িয়ে আমরা পেয়েছি দুজন কৃষক বন্ধুকে, যেনারা এই পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন। আসুন একটু পরিচয় করি। আপনার নাম?
আমার নাম অসিত সরকার।
অসিত সরকার। আপনার?
ষষ্ঠীচরণ সরকার।
আপনাদের তো এই পুকুরটা নাকি?
হ্যাঁ, পাঁচ ভাই।
হ্যাঁ, আমাদের যৌথ।
পাঁচ ভাইয়ের পুকুর।
হ্যাঁ।
তো আপনারা এখন দুই ভাই এখানে রয়েছেন, সামনাসামনি আমরা দুই ভাইকে পেয়েছি।
হ্যাঁ।
তো এই যে পুকুরটা আমরা দেখছি, এই পুকুরটা কতটা
1 একর 85 শতক জলা,
জলা।
জলা? এই জলাটা হচ্ছে 1 একর 85 শতক,
85 শতক।
আর পাড় নিয়ে আছে এর
1 হেক্টর। 1 হেক্টর মানে তো 7.5 বিঘে, মানে অনেকটাই বড়।
7.5 বিঘে, 7.5 বিঘে, অনেকটাই বড়।
এবং পাড়ে তো দেখছি প্রচুর গাছও রয়েছে, কলার গাছ থেকে সজনের গাছ, আম গাছ।
হুম।
আয় হয় তো?
হ্যাঁ, খাবার হয়, কিছু বিক্রি হয়, সব তো খেতে লাগে না, কিছু হয়তো বিক্রি করা যায়।
হুম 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 মানে বিক্রি করার উদ্দেশ্য নিয়েই তো এটা করা, যে পুকুরে পাড়টাকে ফেলে না রেখে সেখান থেকে যদি কিছু আয় করা যায়, তাই তো সেই উদ্দেশ্য নিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমের গাছগুলো দেখছি, কি ধরনের আম এগুলো?
এগুলো ধরুন বিভিন্ন জাতের আছে, আগে সব বাবা লাগিয়ে গেছে তো, ওই জাত খুব একটা ভালো না,
হুম
ওই সাদুল্লা, রানি বা ওই আপনার যেটা বলে বোম্বাই, এই ধরনের জাত আছে।
তবে খাওয়া হয়।
হুম, জাত আছে। এই পুকুরে কি ধরনের মাছ চাষ হয়? মানে ডিম পোনা চাষ হয়, না ধানি পোনা হয়, না চারা পোনা ফেলে আপনারা সেগুলোকে বড় করেন?
আমাদের এই পুকুরে মোটামুটি ধরুন ধানি চাষই হয়, কিন্তু যেবার পুকুর মারা হয়, পুকুর মারা হলে সেই বছর ডিম চাষ করে
হুম হুম হুম
ডিম বিক্রি করে তারপরে প্রয়োজনীয় মতো সেই চারা পোনা, এই আপনার পোনা রেখে চাষ করা হয়।
হুম
আর এখন যতদিন 2-3 বছর 4 বছর অন্তর মারা হয়, না মারা অবস্থায় এই ধানি পোনাই চাষ করা হয়।
হুম
হাফ ইঞ্চি 1 ইঞ্চি পরিমাণ ধানি, এবং কখনও হয়তো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পোনার ফেলা হয় পুকুরে, চাষ করা হয়।
হুম হুম
আর কাপ ধরনের যে চারাগুলো আছে বিদেশি চারা, যেমন ধরুন সিলভার কাপ, গ্লাস কাপ এবং আমেরিকান রুই, এগুলো করা হয়।
হুম হুম হুম
আর তার সঙ্গে ধরুন কাতলা, মৃগেল, রুই এসবের চাষ করা হয়।
হুম
সময়ে কিছু অন্য মাছও হয় আমাদের পুকুরে, কিন্তু সেটা সীমিত।
হুম হুম।
হ্যাঁ, তবে আমরা ওই চাষে আমল দিই না, মূলত ওই 6 ধরনের চাষই আমরা করে থাকি।
খাবার হিসাবে কি দেন?
খাবার হিসাবে ধরুন ওই সরষের খোলটা আমরা বেশি ব্যবহার করছি,
হুম।
গোবর সার সব।
গোবর সার।
গোবর সার।
হ্যাঁ, আমি আগে হয়তো পেতাম সরকারি কিছু অনুদানে হয়তো খাবার কিছু পেয়েছি, কিন্তু সেটা এবছর পাইনি, এবছর আমি সর্ষের খোলই দিয়েছি।
হুম হুম। তো এই মাছ যে যখন ফেলছেন কোন সময় ফেলেন?
ধরুন এই তো আষাঢ় মানে জুন জুলাই, হ্যাঁ জুন জুলাই, আগস্টেও ফেলেছি কিছু, আগস্টে কিছু ব্রিকেট বা সিলভার এগুলো ফেলেছি কিছু।
জুন জুলাই মাসে ফেলেন। হুম হুম হুম
আবার ধরুন মানে প্রায় ফাল্গুন মাসের দিকে ওই আমেরিকানটা যখন আমদানি হয় তখন আমেরিকানটা ফেলবো।
মানে মোট কথা ধরুন বর্ষা আগাম হলে আগাম মাছ ফেলা হয়, এবং সেটা যদি পোনা না পাওয়া যায় তাহলে একটু ধরুন বড় মাছ, মানে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি বা 50 গ্রাম 60 গ্রাম পর্যন্ত চারা পোনা ফেলা হয় অন্য পুকুর থেকে। তবে বর্ষা যদি দেরিতে হয় তখন আমাদের
এখনকার তো চাষবাস বুঝতেই পারছেন, কারণ পয়সার ব্যাপার। এই থেকে আমরা পয়সা অতটাই করতে পারছি না। সরকার থেকে যদি আমাদের কিছু দান করে, মানে অনুদান দেয় যদি, তাহলে আমাদের চাষবাসটা আরও ভালো উন্নত হবে, আরও ভালো করা যাবে, বড় মাছ আরও করা যায়, বুঝতে পারলেন।
তো এই যে মাছটা ফেলছেন, ধরুন মাছটা ফেলার কতদিন পরে সেই মাছগুলোকে তুলে বাজারজাত করে?
এই মাছগুলো ধরুন আমরা যেগুলো ধানি পোনা ছাড়ি, তার সঙ্গে তো 2-3 বছর থাকে মাছটা, অন্য মাছরা থাকে যে মাছগুলো 1 কেজি হয়তো 500, 700 বা 1.5 কেজি, 2 কেজি, এগুলোকে বাছাই করে দেওয়া হয় প্রতি বছর।
বাছাই করে আমরা বাজার করি। মাসে মাসে আমরা জাল, মাসে মাসে জানলা একবার জাল, হ্যাঁ,
আর মাসে মাসে একবার করে চাপ দিতে হয়, চাপ না দিলে তো আপনার বড় হবে না মাছটা। ওই কারণে মাসে মাসে চাপ দিয়ে মাছটাকে বড় সতেজ করা যায়, মানে সেগুলো নিয়ে বিক্রি
আর মাছ এবং যেগুলো বিক্রি করার মতো সেগুলো বিক্রি
সেগুলো
বাজারজাত হ্যাঁ
বাজারে বিক্রি করি।
ছেঁকে তুলে নেওয়া হয়,
করি।
তুলে নেওয়া হয়।
হ্যাঁ ছেঁকে তুলে নিয়ে ছোটোগুলো আবার বড় হয় সেগুলো, এইভাবেই মাছটা চাষ করা হয়।
ছোটোগুলো রেখে বড়োগুলাই তুলি।
এবার ধরুন মাছ তুলে বিক্রি করে দিলেন, তার মানে পুকুরে মাছ তো অনেকটা কমে গেল,
হ্যাঁ
হ্যাঁ, কমে গেল।
তারপর আবার হ্যাঁ হ্যাঁ আবার মাছ ফেলতে হয়।
তারপরে কি আবার মাছ ফেলেন?
হ্যাঁ, পেলে
মানে সারা বছর?
হ্যাঁ হ্যাঁ, পেলে সারা বছরই চলেই, ওইভাবেই চলে।
পেলে আমরা ফেলি, কিন্তু সবসময় সবসময় সবসময়।
দেখা যায় অন্য পুকুরে যাদের কারোর অন্য ছোটো মাছ আছে, সেই পুকুর থেকে নিয়ে আমরা আমাদের পুকুরে ফেলেই, মানে কিনে, তাহলে মাছটা ভালো হয়।
ব্যাপারটা হচ্ছে যে তোলা পাড়ার ব্যাপারটা হচ্ছে যে সংখ্যা, এখন যে মাছটা বড় মাছটা উঠে গেল, তারপরে যে বড় মাছটা সেগুলো তারা বড় হচ্ছে, যারা পোনা থাকলে তারা পরপর বড় হচ্ছে। এইভাবে যখন সুযোগ পাওয়া যায় একটু ভালো চারার, তখন পরিমাণ মতো যে কীভাবে দিলে ভালো হয়, কতটুকু দিলে চাষটা ভালো হয়, সেইভাবেই দেওয়া হয়।
হুম। কি ধরনের রোগ হতে পারে বা হয়?
আমাদের এখানে রোগ ধরুন সেরকম হয় না। আগে একটা হতো ওই আপনার গা খসা বা
মুখে ঘা এরকম হতে গিয়ে 2 বছর থেকে এখন আমার পুকুরে কোনো রোগ নাই।
মুখে ঘা ধরে
রোগ নেই, মানে পুকুরে তো একটা পরিচর্যা তো করেনি আপনার,
না, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, পরিচর্যা আছে।
পরিষ্কার, চারিদিক পরিষ্কার করে নোংরা পরিষ্কার করে তুলে দিতে হয়, মানে লেবার টেবার দিয়ে দিয়ে পরিষ্কার করে তারপরে আমরা আবার জাল টাল তুলে ট্রেনে তারপরে মানে করি
পরিচর্যা করেন।
দেখছেন তো পুকুরটা কত পরিষ্কার,
মাছগুলো।
হুম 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 হ্যাঁ, পরিষ্কারই তো দেখা যাচ্ছে।
এবং পাশে যে গাছগুলো আছে সেগুলো তো পুকুরে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কারণ গাছগুলো এমনভাবে আছে যে পুকুরে সবসময় রোদটা পায়।
হুম হুম।
এই রোদ পাওয়ার জন্য পুকুরটা মোটামুটি ধরুন মাছ চাষটা ভালোই হয়, খারাপ হয় না।
তো এই যে মাছ চাষ করছেন, মোটামুটি একটা ধরুন একটা টার্মেই যদি আমি বলি, তো কেমন খরচ হয় বা সেটা বিক্রি করে কত লাভ হয়?
হয়। মানে ওই হিসাব তো আমাদের থাকে না। ধরুন আমরা ধরুন মাসে মাসে হয়তো জাল ফেলার চেষ্টা করি এবং সেই মাছ তুলে বিক্রি করি, দেখা গেলো 20, 25, 30 হাজার টাকা হলো, তার থেকে হয়তো 2 কুইন্টাল খোল মেরে দিলাম।
আমরা হয়তো ধরুন বছরে 7 থেকে 8 বার মাছ ধরি, কোনোবার হয়তো 35,000 40,000 এরকম করে দেখা গেল যে একটা সিজনে হয়তো ধরুন 2.5 লাখ 3 লাখ টাকা উঠলো। এবার চাষের খরচটা বাদ দিয়ে দেখা গেল সেখানে 2-2.5 লাখ টাকা আমাদের ভাগাভাগি হয়। এটা আরেকটু যদি পরিচর্যা করা যায় অনেকটা বেশি লাভ হবে পুকুরে। এবং এই পুকুরগুলো তো ধরুন সবুজ খাদ্য এবং খাদ্যপ্রাণ খুবই বেশি আছে জলে, যার জন্য এই পুকুরগুলোতেও মাছ চাষ ভালোই হয়। এবং এই মাছগুলো এত বাড়ে এবং খুব উৎকৃষ্ট ধরনের এবং খুব সুস্বাদু। মানে এর নাম আমরা যখন আড়তে যাই তখন এর ডাক নাম হয় রানী। এবং আড়তদারকেও দেখেছি যে তারা আমাদের পুকুরে অনেক মাছ এসছে, ধরুন 5-7 গাড়ি, তার মধ্যে আমাদের পুকুরে মাছটা তুলে রাখে খাওয়ার জন্য। অর্থাৎ স্বাস্থ্যসম্মত হিসাবে যে মাছটা সেটা এখানে চাষ হয়। এখন যদি শুনুন, এখনও অসুখ হয়নি, অসুখ হয়ও না, তবে একটা কথা বলি যে যেভাবে রাসায়নিক টাসায়নিক দিয়ে চাষ করা হয় সেগুলো মাছের প্রতি এফেক্টেড, এবং এখন বর্তমানে অসুখ বিসুখের ব্যাপার আছে, যার জন্য আমরাও চেষ্টা করি যে মাছটাকে একদম আপনার অর্গানিক পদ্ধতিতে এই খোল দিয়ে, খুদ কুড়ো দিয়ে, গোবর দিয়ে যাতে মাছটাকে চাষ করা যায়, এই পদ্ধতিটাই আমাদের আছে। আমরা বিষ প্রয়োগ করি না।
দেখা যায় 2 কুইন্টাল গোবর দিলাম, তাতে আপনার মোটামুটি 50 কেজি খোল দিয়ে কদিন পচিয়ে রাখলাম, রেখে তারপরে আবার পুকুরে দিলাম, তাহলে খাবারটা ভালো হয় মাছের।
আর যত্নটা কিভাবে করেন, যে পুকুরের পরিচর্যাটা কি করে করেন?
যখন পুকুরে নোংরা হয়ে যায় তখন আমরা চুন মেরে চুন দিই, আর তারপরে চুন দেওয়ার পরে আবার সর্ষের খোল দিলে জলটা পরিষ্কার হয়ে যায় আর খাবারও হয়।
আর মাঝে মাঝে তো জাল টেনে দেখতে হয়।
আর মাঝে মাঝে ওই মাসে একবার করে জাল টেনে আমরা মানে মাছটাকে মানে ভালো করি, মানে শক্ত মাছটা শক্ত হলে পরে ভালো হবে।
মাছের পরিচর্যাটা ঠিকই আছে, কিন্তু একটা কথা কি হচ্ছে জানেন, যে এই রাঢ়বঙ্গে এটা রাঢ় মাটির মাছ, রাঢ় মাটি এদিকে যত আছে সেই রাঢ় মাটির মধ্যে আমাদের মধ্যকালীন রাঢ় এটা, এই মধ্যীয় রাঢ়ের তো মধ্যকালীন রাঢ়ই এটা, এবং এখানকার মাছ উৎকৃষ্ট হয় এবং ভালো হয়। আমাদের পুকুরটার নাম বিশার পুকুর।
বহু মানে আপনার মোটামুটি ধরুন কয়েক হাজার বছর আগেকার প্রতিষ্ঠিত পুকুর। যাক, আমাদের হাতে এসছে বংশ পরম্পরায় যেভাবেই হোক আমরা ক্রয় করে আমার বাবা এটা করে গেছেন। তো আমরা খুব মৎস্য চাষ যা হয় তাতে আমরা সুখী।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা বহরমপুর ব্লকের বহরুল গ্রামের একটা পুকুর পাড়ে দাঁড়িয়ে কিছু কৃষক বন্ধুদের সঙ্গে আমরা কথা বললাম এই মাছ চাষ নিয়ে। আর এই মাছ চাষ নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অসিত সরকার,
ষষ্ঠীচরণ সরকার,
অধীর সরকার।
অধীর সরকার। আপনাদের সবাইকে আমাদের আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।